একদিনের পরামর্শে হাঁস পালনে সফলতা। তো একদিনের পরামর্শে হাঁস পালনে সফলতা আদৌ সম্ভব কিনা, কিংবা একদিনের পরামর্শে আপনি কিভাবে হাঁস পালনে সফলতা কিংবা বিফলতা অর্জন করতে পারেন, আজকের ভিডিওতে আলোচনা করব। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। তো অনেকেই আসলে আমাদের চ্যানেলে আমি দেখি যে একটা ভিডিও দেখে কমেন্ট করেন, আপু আমার হাঁসগুলো ডিম দিচ্ছে না, কি করলে হাঁস ডিম দিবে, কিংবা হাঁসের ডিম বন্ধ হয়ে গেছে, কি করলে হাঁসগুলো ডিম দিবে, হাঁসের ডিম পাড়া মেডিসিন কি, হাঁসের ডিম পাড়া খাবার কি। তো এক কথায় কিংবা একদিনের পরামর্শ নিয়েই আসলে ওনারা খামার থেকে লাভবান হতে চাচ্ছেন। তো আদৌ কি সম্ভব একদিনের পরামর্শে হাঁস পালন করে সফলতা অর্জন? একটিমাত্র মেডিসিন কিংবা একটিমাত্র খাবারেই যদি হাঁস ডিম দিত তাহলে বাংলাদেশের সকল হাঁস খামারই সফল হতো। বাংলাদেশে কিন্তু এখনও আশি পার্সেন্টের উপর খামারি আছেন যারা সফলতা অর্জন করতে পারে না, তারা বিফল হয়ে ঝরে পড়ে। তার একমাত্র কারণ হচ্ছে সঠিক তথ্য এবং পরামর্শ না পেয়ে খামারে আসে এবং ভুলভাবে খামার পরিচালনা করে তারা খামারকে কিন্তু আস্তে আস্তে বিফলতার দিকে এগিয়ে নিয়ে যায়। যারা মূলত একদিনের পরামর্শে হাঁস খামার করেন তারাই কিন্তু বিফল হন। যেমন অনেকেই মনে করেন যে হাঁস, যে হাঁসগুলো ডিম দেয় সেই হাঁসের খাবার যদি আমরা জানি, সেই খাবার যদি কন্টিনিউ রাখি তাহলে হয়তোবা আমরা সফল হতে পারবো। আবার অনেকেই খোঁজেন যে ডিম পাড়া হাঁসের মেডিসিন কি, সেই মেডিসিনগুলো জেনে সেই মেডিসিনগুলো প্রয়োগের মাধ্যমেই হাঁস থেকে ডিম পেতে চান কিংবা সফলতা অর্জন করতে চায়। অথচ প্র্যাকটিক্যালি যখন দেখতে পায় যে সেই মেডিসিনগুলো দিয়েই শুধু ডিম উৎপাদন করা সম্ভব না, তখন কিন্তু তারা ঝরে পড়েন। অথবা অনেকেই জানতে চান যে কি হাঁস ডিম দেয় কিংবা ডিমের জন্য কি হাঁস পালন করব। মনে করেন আমরা বললাম যে হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁস, তো উনি খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে শুরু করে আর দীর্ঘদিন পালনের পর যখন ডিম পায় না তখন কিন্তু খামার থেকে ঝরে পড়ে, কিংবা হচ্ছে এই খাকি ক্যাম্বেল হাঁসেই ডিমের রাজা বলে মনে করে। তো হাঁস পালন করতে গিয়ে আসলে প্রতিটা পদক্ষেপে আমরা বুঝতে পারি যে হাঁস খামার সম্পর্কে আমাদের জানতে হবে, সঠিক তথ্য আমাদের বুঝতে হবে, সঠিক পরামর্শ কাজে লাগাতে হবে, হাঁসের খাদ্য সঠিকভাবে দিতে হবে, হাঁসের মেডিসিন সঠিকভাবে দিতে হবে, সর্বোপরি হাঁসের খামার ব্যবস্থাপনা সঠিকভাবে পালন করতে হবে। মনে করেন আমি আপনাকে একটা প্রশ্নের উত্তর দিলাম যে কি খেলে হাঁস ডিম দেয়, আমি শুধু খাবারটার কথা বললাম। তো আপনি কাল থেকেই সেই খাবারটা রেগুলার রাখলেন, কিন্তু সেই খাবার কত বেলা দিবেন, কিভাবে দিবেন, সেই খাবারের সঙ্গে কি মেডিসিন দিবেন, কিংবা আপনার খামারটা কেমন হওয়া উচিত, হাঁসের রোগ বালাই হলে আপনি কিভাবে বুঝবেন, হাঁসের রোগের সিমটমগুলো কি হতে পারে, সেগুলো আপনি জানলেন না। অথচ সেই খাবার দিয়ে কিন্তু আপনি কখনো লাভবান হতে পারবেন না কিংবা সেই হাঁস থেকে ডিম উৎপাদন করতে পারবেন না।
আপনার যদি প্রশ্ন হয় যে কি মেডিসিন দিলে হাঁস ডিম দেয়, আমি মেডিসিনের কথা বললাম একটা অথবা একাধিক। তো সেই মেডিসিন আপনি দিনের পর দিন খামারে অ্যাপ্লাই করলেন, অথচ সেই মেডিসিন দিয়ে আপনি কখনোই ডিম পেলেন না, কারণ আপনি সেই মেডিসিনটাই শুধু অ্যাপ্লাই করেছেন, কিন্তু হাঁসের সঠিক খাবারটা কিংবা সঠিক খামার ব্যবস্থাপনা আপনি কিন্তু অ্যাপ্লাই করেননি। তো যার পরিপ্রেক্ষিতে আপনি কিন্তু সেই হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাননি। তো সর্বোপরি আপনাদের উদ্দেশ্যে যে কথা বলবো, আমরা কিন্তু আমাদের কর্মজীবন ইউটিউব চ্যানেলে সব সময় হাঁস খামারিদের নিয়ে ভিডিও আপলোড করে থাকি, আর প্রত্যেকটা ভিডিও নতুন হাঁস খামারি ভাই বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর প্রত্যেকটা ভিডিওতে আমরা আমাদের প্রতিদিনে ঘটে যাওয়া হাঁস খামার রিলেটেড যে তথ্যগুলো আছে সেগুলো আপনাদের সামনে শেয়ার করি, যাতে করে আপনারা প্র্যাকটিক্যালি বুঝতে পারেন যে আমরা খামারটা কিভাবে পরিচালনা করি, কিভাবে খামারে আসলে যে কোনো সমস্যা আসতে পারে কিংবা সেই সমস্যাগুলো মোকাবেলা করতে গিয়ে আমরা কতটা সফল হই কিংবা ব্যর্থতার বিষয়গুলো কিন্তু আমি তুলে ধরি, কখন কোন রোগ আসে কিংবা সেই রোগগুলো কিভাবে আসে, রোগগুলো প্রতিহত করতে গিয়ে আমরা কিভাবে বাধাগ্রস্ত হই কিংবা সেই রোগগুলো আমরা প্রতিহত করতে পারি কিনা, খাবার ব্যবস্থাপনাটা, মেডিসিন আমরা কিভাবে দেই। মোট কথা, আপনি যদি হাঁস পালন করে সফলতা অর্জন করতে চান তাহলে আপনাকে সব কিছুই জানতে হবে। হাঁসের খাবার দেয়া, হাঁসের মেডিসিন দেয়া, হাঁস যেখানে থাকবে সেই জায়গাটা কেমন হওয়া উচিত, যে ঘরে থাকবে সেই ঘরটা কেমন হওয়া উচিত, হাঁসের রোগ বালাই সমস্ত কিছু জানতে হবে। তো সমস্ত কিছু জেনে খামারে আসা আসলে সম্ভব না, আপনাকে খামারটা অবশ্যই শুরু করতে হবে। কিন্তু শুরু করার আগে মিনিমাম যেন আপনার কিছু অভিজ্ঞতা থাকে, কিছু জ্ঞান থাকে। এর জন্য আমাদের কর্মজীবন ইউটিউব চ্যানেল প্রতিনিয়ত নতুন খামারিদের জন্য কাজ করে আসছে। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য ছোট ছোট ভিডিও তুলে ধরছি, যে ভিডিওতে আমি আসলে বিস্তারিতভাবে বলার চেষ্টা করি। অনেকেই বলেন যে এত কথা বলার কি দরকার কিংবা এত বড় ভিডিওর কি দরকার। আমি জানি যে একজন নতুন হাঁস খামারিকে যদি বুঝাতে যাই তাহলে আমাকে একটু কথা বলে কিংবা কথার মাধ্যমে বুঝাতে হবে। তো অনেকেরই আসলে সমস্যা মনে হতে পারে, যাদের সমস্যা মনে হয় কিংবা যাদের ইনফরমেশনগুলো দরকার নেই তারা আসলে ভিডিওটা স্কিপ করলেই পারেন। আর যাদের দরকার আছে কিংবা যারা মূলত নতুন খামারি তাদের জন্য আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে আসছি, আপলোড করে যাব ইনশাল্লাহ। তো সবাই আমাদের পাশে থাকবেন। আর যারা নতুন খামারি আছেন তারা অবশ্যই শুরু করেন এবং নিয়মিত আমাদের ভিডিওগুলো ফলো করেন। বিগত দিনে যে ভিডিওগুলো মিস করে গেছেন সেই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং সেই ইনফরমেশনগুলো কাজে লাগাবেন আপনার খামারে। তো এতক্ষণ ধরে যে ইনফরমেশনগুলো দিলাম আশা করছি আপনাদের কাজে লাগবে। আপনারা সেই অনুযায়ী খামারটা পরিচালনা যদি করতে পারেন কিংবা বিগত দিনের ভিডিওর ইনফরমেশনগুলো কাজে লাগাতে পারেন, আশা করছি আপনি একদিন অভিজ্ঞ খামারিতে পরিণত হবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।